বাড়ি ফেরার জন্য ছটফট করছেন রোহিত কোহলিরা, অমিল বিমানের টিকিট, সমস্যায় ভারতীয় দল। প্রায় দুমাসের অস্ট্রেলিয়া সফর শেষ করে আটই জানুয়ারি ভারতের বিমানে ওঠার কথা ছিল রোহিত শর্মা, বিরাট কোহলিদের। সিডনি টেস্টে তিন দিনের মধ্যে শেষ হয়ে যাওয়ায় আর অস্ট্রেলিয়া থাকতে চাইছে না ভারতীয় দলের ক্রিকেটাররা। তারা দ্রুত বাড়ি ফিরতে চাইছেন, কিন্তু একসঙ্গে সকলেই বিমানের টিকিট পাওয়া নিয়ে সমস্যা হচ্ছে। অস্ট্রেলিয়া থেকে একসঙ্গে ফিরছে না ভারতীয় দল, আলাদা আলাদাভাবে দেশে ফিরছেন ক্রিকেটাররা। সোমবার সকালে কয়েকজন সিনিয়র ক্রিকেটার বিমানে উঠে পড়েছেন। প্রথম দফায় কারা ফিরছেন তা জানানো হয়নি দলের পক্ষ থেকে। গত দশই নভেম্বর অস্ট্রেলিয়া গিয়েছিলেন ভারতীয় দলের অধিকাংশ ক্রিকেটার। প্রায় দুমাস তারা বাড়ি ছাড়া, কেউই আর সিডনিতে বসে থাকতে চাইছেন না। পার্থ, অ্যাডিলেড, ব্রিসবেন, মেলবোর্ন এবং সিডনিতে টেস্ট খেলেছে ভারতীয় দল। ক্যানবেরায় একটি প্রস্তুতি ম্যাচও ছিল। সব মিলিয়ে খেলার পাশাপাশি অস্ট্রেলিয়ায় সাত হাজার সাতশো কিলোমিটারের বেশি সফর করতে হয়েছে ভারতীয় দলকে। ক্লান্ত ক্রিকেটাররা দ্রুত বাড়ি ফিরে বিশ্রাম নিতে চাইছেন। ক্রিকেটারদের অনুরোধ রাখতে গিয়ে সমস্যায় পড়েছে ভারতীয় দলের লজিস্টিক ম্যানেজার। ক্রিকেটারদের যাওয়া আসা থাকার ব্যবস্থা করার দায়িত্ব থাকে তার ওপর। সব ক্রিকেটারের একসঙ্গে ফেরার ব্যবস্থা করতে পারেননি তিনি, কারণ এত কম সময়ের মধ্যে এতগুলি টিকিট পাওয়া যায়নি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তা বলেছেন, দলের লজিস্টিক ম্যানেজার দ্রুত ব্যবস্থার চেষ্টা করছেন। যেমন টিকিট পাওয়া যাচ্ছে সেভাবে দেশে ফেরার বিমান ধরছেন ক্রিকেটাররা। বিসিসিআই সূত্রে জানা গিয়েছে, সকলে একসঙ্গে না ফেরায় আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা করা হচ্ছে। নিজেদের সুবিধামতো শহরে ফিরবেন ক্রিকেট এবং কোচরা। অতিরিক্ত বিমানযাত্রার ধকল এড়ানোর চেষ্টা করা হচ্ছে। আশা করা হচ্ছে মঙ্গলবার সকালের মধ্যে সকলেই বিমানে উঠে পড়তে পারবেন। আপনার কি মনে হয়, অস্ট্রেলিয়ার তরফ থেকে কি জেনে বুঝে এইরকম সমস্যার মধ্যে ফেলা হচ্ছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।